আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব তিরিশটি সুন্দর ইসলামিক ছোট ছেলের নাম ও তাদের অর্থ। যারা নবজাতক সন্তানের জন্য নাম খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটি হবে অনেক উপকারী। চলুন শুরু করি। এক আরিফ অর্থ জ্ঞানী। দুই সাফওয়ান অর্থ বিশুদ্ধ। তিন মিজান অর্থ ন্যায় ও পরিমাপ। চার সালমান অর্থ নিরাপদ। পাঁচ আমান অর্থ শান্তি। ছয় ফারহান অর্থ আনন্দিত। সাত ইয়াসিন অর্থ সূরা ইয়াসিন থেকে। আট রিদওয়ান অর্থ জান্নাতের ফেরেশতা। নয় আরমান অর্থ আশা। দশ জায়েদ অর্থ বৃদ্ধি। এগারো হুসাইন অর্থ সুন্দর, ভালো। বারো কামাল অর্থ পূর্ণতা। তেরো ইমরান অর্থ সমৃদ্ধি। চোদ্দ ইলিয়াস অর্থ একজন নবীর নাম। পনেরো রাইয়ান অর্থ জান্নাতের দরজা। ষোলো হাবিব অর্থ প্রিয়জন। সতেরো ইদ্রিস অর্থ নবীর নাম। আঠারো ইউসুফ অর্থ নবীর নাম। উনিশ আহমেদ অর্থ প্রশংসনীয়। কুড়ি সামি অর্থ মহান। একুশ তারিখ অর্থ ভোরের তারা। বাইশ ওমর অর্থ জীবন, দীর্ঘায়ু। তেইশ বিলাল অর্থ প্রথম মুয়াজ্জিন। চব্বিশ আজহার অর্থ উজ্জ্বল। পঁচিশ নোমান অর্থ সুখ। ছাব্বিশ শরীফ অর্থ সম্মানিত। সাতাশ সাজিদ অর্থ সিজদাকারী। আটাশ ফয়সাল অর্থ ন্যায় বিচারক। উনত্রিশ নাসির অর্থ সাহায্যকারী। তিরিশ খালিদ অর্থ চিরন্তন। আলহামদুলিল্লাহ, আজকের ভিডিওতে আমরা জেনেছি তিরিশটি সুন্দর ইসলামিক ছেলের নাম ও তাদের অর্থ। আশা করি এগুলো আপনাদের কাজে আসবে। আপনারা কোন নামটি সবচেয়ে পছন্দ করলেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সন্তানদের নেক আমল করার তাওফিক দান করুন।